কি একটা যুগের মধ্যে চলে আসলাম। ৩৬ বছর ধরে সংসার করার পরেও সে নাকি সেদিন জানতে পারলো যে তার বউয়ের নাকি আর একটা স্বামী আছে। আশ্চর্য বিষয়। সে এখন ওই পুরানো বুড়া স্বামীকে আর ভাল লাগে না, নতুন স্বামী পাইছে, তার হাত ধরে চলে যাচ্ছে। এত সোজা। এখন জেলখানায়, এখন তিনজনই জেলখানায় আছে। মীমাংসা তো হবে, আইনের একটা জটিলতা আছে না। তোমার ভালো লাগছে? ও তোমার ৩৬ বছর আর ভালো ইয়া ছিল না, তো তুমি ইয়া করবে, বিয়ে করবে, যেটাই করবো তো করো, তোমার মতো করো। একজনের সাথে সংসারে থাকার পরেও অন্যজনের কেন বিয়ে করতে হবে? ফাজলামি বিষয় না, গটি বেটে ছুটে দা লাগবে এগুলা। এত সোজা। সমাজটা তো নষ্ট করে দিছে।